লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারীতে এই প্রথমবারের মতো নতুন আঙ্গিকে update diagnostics and consultation centre উদ্বোধন হয়েছে। শুক্রবার এগারোই এপ্রিল দুপুর দুইটায় বুড়িমারী কোলাবাগান এলাকায় ক্লিনিকের নিজস্ব ভবনের দোয়া মাহফিল করে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপডেট ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক কায়ুম হাসান, উপস্থিত ছিলেন পরিচালক আরিফা জাহান জ্যোতি, পরিচালক মোহাম্মদ নুরনবী ইসলাম রাজ, আরও উপস্থিত ছিলেন ডাক্তার শাহিনুর রহমান সাগর সহ অনেকেই। পরিচালকরা বলেন, আপডেট ডায়াগনস্টিক্স অ্যান্ড কনসালটেশন সেন্টারে রোগীদের উন্নত চিকিৎসার জন্য ইসিজি মেশিন, আলট্রাসোনো মেশিন সহ সকল প্রকার সঠিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। মানুষের রোগ নির্ণয় করে অভিজ্ঞ চিকিৎসা ব্যবস্থা করে রোগীদের সেবা প্রদান করা হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান ও মুখ্য উদ্দেশ্য সেবামূলক কাজ। এ সময় বুড়িমারী স্থল বন্দরের বিভিন্ন সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।